আমাদের এদেশে যারাই হক কথা বলবে তাদেরকে দুনিয়া থেকে চিরতরে নির্মূল করার সর্বাত্মক প্রচেষ্টা চালানো হবে। তার বাস্তব প্রমাণ আমরা সমসাময়িক দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমনের উপরে। তিনি নিজেই বলছেন তাকে হত্যার হুমকি দেয়া হচ্ছে। হক কথা যারাই বলেছে তাদের মুখ বন্ধ করবার সর্বাত্মক প্রচেষ্টা চলছে, এটা কিয়ামত পর্যন্ত চলবে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজদের বিরুদ্ধে সংসদে কথা তুলেছেন, যেমন বেনজির, আজিজ, মতিউর, এরকম অনেক দুর্নীতিবাজ আছে। এরকম বেনজিরের মতো, আজিজের মতো, মতিউরের মতো হাজারো বেনজির, হাজারো আজিজ, হাজারো মতিউর আছে যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন। আজ দুর্নীতি নিয়ে কথা বললে, আজ দেশ নিয়ে কথা বললে, আজ সঠিকটা তুলে ধরলেই বিভিন্নভাবে প্রাণ নাশের হুমকি আসে, বিভিন্ন ধরনের সমসাময়িক সমস্যা এসে যায়। সত্য সমাগত, মিথ্যা অপসৃত। সত্য একদিন প্রতিষ্ঠিত হবেই, মিথ্যা অপসৃত হবে। হক কথা যারাই বলবেন তাদের উপরে বাধা আসবে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা সে কথাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আকুলু কাওলান সাদিদা, তোমরা কথা বলার সময় সঠিক কথা বলো। যতই বাধা আসুক, যতই প্রাণনাশের, যতই বাধা আসুক, যতই প্রাণনাশের হুমকি আসুক, আমরা সঠিক যেটা, হক যেটা, সত্য যেটা, আমরা জাতির সামনে তুলে ধরব। আজ দুনিয়ার কোনো স্বার্থের দিকে তাকিয়ে আমরা যদি হক কথা গোপন করি, সঠিক কথা গোপন করি, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন কায়েম হবে সেদিন আল্লাহ তাআলা আমাদের জবান বন্ধ করে দেবে, তিনি সেদিন আমাদেরকে বোবা করে উঠাবে। এই জন্য পরিস্থিতি যেমনই হোক না কেন আমরা হক কথা বলবো, হকের পথে থাকবো। হক কথা বলতে গিয়ে, হকের পথে থাকতে গিয়ে আমাদের যদি জীবনও চলে যায়, আমরা হাসতে হাসতে জীবন দেব। এই জন্যে আমরা দৃঢ় প্রতিজ্ঞা করি, আমরা যেন সদা সর্বদা সব জায়গায় আমরা হক কথা তুলে ধরতে পারি। মুসলিম শরীফের একটি হাদিস, নবীজি বলেন, মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা দুআফুল ঈমান। নবীজি বলেন, তোমাদের সামনে যখন কোনো অন্যায় আসবে তখন তোমরা হাত দ্বারা প্রতিহত করবে। এরপরে যদি হাত দ্বারা না পারো তাহলে তোমরা মুখ দ্বারা সেটা প্রতিহত করবে, প্রতিবাদ করবে। মুখ দ্বারাও যদি না পারো, সর্বশেষ নবীজি যে টিপস দিয়েছেন সেটি হচ্ছেন ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, এরপরে তোমরা অন্তর দ্বারা ঘেন্না করবে। যালিকা দাফুল ঈমান, এটা হচ্ছে ঈমানের নিম্নতম স্তর। তো প্রাথমিক যে স্টেপ সেটা হচ্ছে হাত দ্বারা প্রতিবাদ করা। এখানে হাত বলতে শুধু নিজের দুই হাত না, এ হাত বলতে সম্পদের হাত, এ হাত বলতে মালের হাত, এ হাত বলতে ক্ষমতার হাত। অন্যায় দেখার পরে অন্যায় রোধ করার জন্য সর্বপ্রথম আমরা এই হাত ব্যবহার করব। হাত দিয়ে যদি আমরা সেটা করতে ব্যর্থ হই, আমাদের কাজ হবে জবান দিয়ে সেটা প্রতিহত করা। জবান দিয়েও যদি করতে আমরা না পারি, সর্বশেষ অন্তরে ঘেন্না করা। কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, আলতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মাঝে একটা দল থাকা উচিত, যে দলের লোকেরা মানুষকে সৎ কাজে আদেশ দেবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ পাক এ তথ্যই দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন, তোমরাই শ্রেষ্ঠত্ব জাতি, আর তোমাদেরকে বের করা হয়েছে এই কারণেই তোমরা মানুষকে সত্যের দিকে আদেশ দেবে, আর খারাপ যেটা, অসত্য যেটা, সেটাতে তোমরা বাধা প্রদান করবে। জন্য আমাদের প্রত্যেকের কাজ হবে জীবন যা কার থাক, সঠিকটা তুলে ধরা, হক যেটা সেটাকে সাপোর্ট করা, বাতিল যেটা এটাকে না বলা, এটাকে বিলীন করবার চেষ্টা করা।